তেল ছাড়া শাক রান্না শুনতে কি অবাক লাগছে? অবাক হওয়ার কিছু নেই। অনেকে হয়তো ভাবতে পারেন যে একমাত্র শাক তো তেল বেশি করে দিয়ে ভাজি করলেই সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে কিন্তু তা না। আমার এই আজকের শাক ভাজিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তেল ছাড়া কত সুন্দর শাক ভাজি করা যায়, এটা কতটা লোভনীয় হয় আর খেতে কতটা ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজি family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করব। কথা না বাড়িয়ে রান্না করতে চলে এলাম। কড়াইতে পানি দিয়ে দিলাম তেলের পরিবর্তে। পানি দেওয়ার একটাই কারণ, পোড়াপোড়ির কোনো ঝামেলা থাকলো না। তারপরে এতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন থেতো করে দিয়ে দিয়েছি, দেশি রসুন। তারপরে দিয়ে দিয়েছি আলু কুচি। আলু কুচিয়ে দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তবে আলুটা দিলে কি হয়, শাকটা সুন্দর একটা মাখা মাখা হয় আর খেতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, আলুর সাথে কিন্তু চিংড়ি মাছও আছে। এখন আমি সুন্দর করে এটার ভিতরে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। যেহেতু আলু দিয়েছি এই জন্য আমি এটা আলুটাকে একটু সিদ্ধ করে নেব, না হলে শাকের সাথে যাবে না। যেহেতু শাক আমি বেশিক্ষণ রান্না করব না, শাক বেশিক্ষণ রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যায়। আর এর ভিতরে দিয়ে দিলাম কাঁচা মরিচ পর্যাপ্ত পরিমাণে। শাকে একটু ঝালটা বেশি হলে খুব ভালো লাগে আর অসাধারণ একটা ফ্লেভার আসে। তো কাঁচামরিচটা দিয়ে আলু আর সব মশলা দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। পেঁয়াজ রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে এইভাবে কষিয়ে নিলে। আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি শাকটা দিয়ে দিব। এটা কিন্তু বাজারের কোনো কেনা শাক না, এই শাকে এমনিতেই খুব স্বাদ। এটা ক্ষেত থেকে তোলা আর কি, ইয়াসমিন তুলে নিয়ে এসেছিল। কি বলে এটাকে, হেলেঞ্চা বলে। এটা কিন্তু তিতা হেলেঞ্চা না। এই শাকগুলো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে তেল ছাড়া। তো আমি একটু সামান্য ঢেকে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদমই কমে এসেছে আলুর সাথে। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেবো আর শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। বিশেষ করে সিলেটে মৌলভীবাজার আসার পরে, সিলেটে আসার পর থেকে আমি দেখছি যে তেল ছাড়া এভাবে শুটকি মাছ, তেল ছাড়া শাক রান্না করে সিলেটের মানুষ, যেটা খেতে খুবই ভালো লাগে। তবে চিংড়ি মাছটা তেমন একটা দিতে দেখি না, কিন্তু চিংড়ি মাছ ছাড়া আমি কোনো শাক পছন্দও করি না আর আমি খেতেও পারি না। বাসার কেউ অতটা পছন্দ করে না চিংড়ি মাছ ছাড়া। চিংড়ি মাছটা দিলে একদম শাক যে কোনো জিনিসই কিন্তু খুব গলে যায়। চিংড়ি মাছের ভিতরে একটা খাল জাতীয় থাকে। আমার জানা নেই আসলে যশোর সাতক্ষীরায় কখনো এইভাবে কেউ রান্না করতে দেখিনি। আমি সিলেটে এসে শিখেছি আর আমার কাছে মনে হয় তেল ছাড়া শাক এইভাবে রান্না করলে খুবই মজা হয়। আর একটু সুন্দর ফ্লেভারের জন্য কিন্তু এতে আমি কয়েকটা কচি লেবু পাতাও দিয়ে দেবো, একটু দুই ফালগি করে দিয়ে দেবো আর কি, যাতে অসাধারণ একটা ফ্লেভার আসে। একটা বার হলো এভাবে শাক রান্না করে দেখবেন। যারা কখনো এভাবে তেল ছাড়া শাক রান্না করে খাননি, একটা বার হলো অবশ্যই ট্রাই করে দেখবেন। শাকে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি, শাক থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে কিন্তু শাকটা রান্না করা হয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আম, আর আম ডাল রান্না করব। ডালটা অলরেডি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ করা হয়ে গেলে ওর ভিতরে কিন্তু আমি আমটা দিয়ে দিব আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছেন লেবুটা দিয়ে লেবু পাতাটা দিয়ে দিয়েছি আর কি। এত টেস্ট হয়েছিল এই শাকটা। সাধারণত আমরা জানি যে শাক রান্না করতে গেলে একটু বেশি পরিমাণ তেল দিলে শাকটার স্বাদ হয় বেশি, খেতে বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয়েছে এখানে এসে যে শাকটা এইভাবে রান্না করলে সবচেয়ে বেশি স্বাদ হয়। বিশেষ করে যাদের তেল খাওয়া যাবে না তারা কিন্তু এইভাবে শাক অবশ্যই রান্না করে দেখতে পারেন, স্বাদ ভুলবেন না, এটা বলতে পারি। আমি রান্না করতে ভালোবাসি বিভিন্ন স্টাইলে, যে যেভাবে রান্না করুক না কেন আমি কোনো না কোনোভাবে ট্রাই করি। ভিডিও তো আমি সব রান্নাই করি, কিন্তু যেটা আমার মুখে ভালো লাগে না সেটা আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করি না। শাকের কালারটা দেখুন খুবই অসাধারণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। যাই হোক, শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। আলু দেওয়ার কারণ হলো আলুটা একটু ভেঙে ভেঙে যাবে, শাকের সাথে মিশে যাবে, আর এটা খেতে একটু মাখা মাখা হবে, খুবই ভালো লাগে। এদিকে আজকে প্রথম আম ডাল রান্না করব। এটা রান্না করার জন্য কিন্তু ডালটা সিদ্ধ করে নিচ্ছি। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি আমটা দিয়ে দেবো। ডালটা আমি ভালো করে ঘুটে নিচ্ছি। ডালটা ভালো করে ঘোটা হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি আমগুলো দিয়ে দিব আর কি। আমগুলো দিয়ে আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এর ভিতরে কিন্তু আমি পেঁয়াজ, লবণ, হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি। আম ডালে কোনো আমি কাঁচামরিচ দিব না। তো আমটা দেওয়ার পরে আরেকটু ঘুটে নিচ্ছি। আমটা ঘুটে যাবে না, যেহেতু আম এখনও শক্ত আছে। এদিকে আমটা সিদ্ধ হতে হতে আমি রসুনটা ভেজে নেব আর কি। আর আমি শুধুমাত্র রসুন দিয়েই ফোড়ন দেবো, রসুন বেশি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আগেই ডালের সাথে দিয়ে দিয়েছি। গরমের ভিতরে কিন্তু আম ডাল খুবই ভালো লাগে। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub চ্যানেলও আছে, চাইলে youtub চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। তো রান্নাবান্না কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।